পার্পল ক্যাপ পরে ছবি তুলে ফেসবুক পেজে মোস্তাফিজের এ কেমন স্ট্যাটাস। মোস্তাফিজ পার্পল ক্যাপ পরে ছবি তুলে তার ফেসবুক পেজে লিখেছেন, পার্পল ক্যাপ নিয়ে খেলা সত্যি আশ্চর্যজনক মনে হয়। আমি আমার সঙ্গী এবং ভক্তদের দ্বারা অভিভূত। এটা এক বিশেষ অনুভূতি যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি নিশ্চিত যে এটা এতক্ষণ ধরে লালন করব। আপনাদের সকলের সমর্থন এবং ভালোবাসার জন্য ধন্যবাদ। চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ দিল্লির বিপক্ষে, আর সেই ম্যাচে পার্পল ক্যাপ পরেই মাঠে নামবেন মোস্তাফিজ। কারণ ইতিমধ্যে দুই ম্যাচে ছয় উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। তাই পার্পল ক্যাপটা তাহলে আপাতত মোস্তাফিজের মাথায় থাকছে। প্রিয় দর্শক, পরবর্তী ম্যাচে দিল্লির বিপক্ষে মোস্তাফিজুর রহমান কয়টি উইকেট পাবে কমেন্ট করে জানাবেন।